প্রবল বৃষ্টি, তবুও বাড়বে দিনের তাপমাত্রা। সারা দেশে দিনের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে সারা দেশে বৃষ্টির পাশাপাশি কয়েকটি বিভাগে ভারী বৃষ্টিরও সম্ভাবনার কথা জানিয়েছে সংস্থাটি। জানাবো এ বিষয়ে বিস্তারিত। 22শে মে বৃহস্পতিবার আপনার এলাকার তাপমাত্রা কেমন হতে পারে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওতে প্রথমে আমরা জানব ঢাকা বিভাগের তাপমাত্রা। ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা 24.5 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ তাপমাত্রা 34.4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। চট্টগ্রাম সর্বনিম্ন তাপমাত্রা 24.2 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 34.1 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। বরিশাল সর্বনিম্ন তাপমাত্রা 24.4 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ তাপমাত্রা 34.3 ডিগ্রি পর্যন্ত হতে পারে। খুলনা সর্বনিম্ন তাপমাত্রা 26.6 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ তাপমাত্রা 35.2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। ময়মনসিংহ সর্বনিম্ন তাপমাত্রা 24.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা 30.1 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। রাজশাহী সর্বনিম্ন তাপমাত্রা 24.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা 34.0 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। রংপুর সর্বনিম্ন তাপমাত্রা 22.0 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা 29.8 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। সিলেটের তাপমাত্রা সর্বনিম্ন 22.5 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 26.8 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন ৮টি বিভাগের জন্য আজকের তাপমাত্রা কেমন হতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আশা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ইতিমধ্যে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার এলাকায় গত দিনের তাপমাত্রা কত গিয়েছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।